সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি লাল শাক ভাজি করব। তার জন্য দেখুন, ক্ষেত থেকে একদম টাটকা টাটকা লাল শাক নিয়ে নিয়েছি আমি। নিজেদের ক্ষেতের একদম ন্যাচারাল, সার ঔষধ ছাড়া খুবই পুষ্টিকর খাবার এটা, এবং খুবই স্বাদেও খুব দারুণ হয়। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে লাল শাকটাকে নিয়ে কেটে নিয়েছি। এবার আমি চুলায় কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দিব শুকনো মরিচ দিয়ে ভাজি করবো লাল শাকটা, সেজন্য আমি শুকনো মরিচকে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো মরিচ কুচিটা দিয়ে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এবার শাকগুলো। শাকগুলোকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম। এবার শাকগুলো একটু নেড়ে নেব। আর শাকে পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ শাক থেকে পানি বের হবে। দিয়ে দিয়েছি লবণ। দেখুন, শাক থেকে পানি বের হয়ে গেছে। আমি এবার এটাকে ঢেকে ভাজি করে নেব। আর ঢাকনাটা দিলেই শাকটা সিদ্ধ হয়ে যাবে, পানি আর এক্সট্রা করে দেওয়া লাগবে না। এটা থেকে যেহেতু অনেক পানি বের হয়েছে। দেখুন, আমার পানিটাও শুকিয়ে গিয়েছে আর শাকটাও একদম ভাজা হয়ে গিয়েছে। কত সহজে লাল শাক ভাজি, খেতে দারুণ মজা, যেহেতু এটা ন্যাচারাল। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।